আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, এমন একটি সময়ে এসে উপনীত হয়েছে, আসলে ভাষা হারিয়ে ফেলেছে, কি বলবো। আজকে কথা বলবো এমন কিছু বিষয় নিয়ে, খুবই মন খারাপের মতো বিষয়। প্রথমে আমি একটি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার একটি ঘোষণার মাধ্যমে আজকের উনি গত ৯ তারিখে একটি ঘোষণা দিয়েছিলেন, সেটিকে দেখি, তারপরে আমি আলোচনাটা শুরু করি। দর্শক, গত ৯ তারিখে আপনারা দেখেছেন যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা করলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের যাবতীয় প্রস্তুতি শেষ করতে। এরপরে আমরা কি দেখলাম, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি শেষ করার কথা উনি বললেন এবং আইন শৃঙ্খলার সহ সকল বিষয়ের প্রস্তুতি নিতেন। তারপরে আপনারা দেখলেন দেশে একের পর এক কিছু ঘটনা ঘটে গেল। আমি সর্বশেষ ঘটনাটি সর্বশেষে বলবো, তার শুরুতে আমি কিছু আবারও পত্রিকার শিরোনাম আপনাদেরকে দেখাবো এবং এই পত্রিকার শিরোনামের সাথে দেখিয়ে আমি আলোচনাটি চালিয়ে যাব। প্রথমে আমরা দেখি, এটি হচ্ছে bdnews24.com এর একটি শিরোনাম, পণ্যবাহী ট্রাকে চাঁদাবাজি, দিনাজপুরে এনসিপি নেতা গ্রেপ্তার। তারপরে সমকালের একটি শিরোনাম, চাঁদাবাজির অভিযোগে এনসিপি নেতা গ্রেপ্তার। তারপরে এটি হচ্ছে আপনার যমুনা টিভির একটি শিরোনাম, প্রকাশ্যে ছিনতাইকারীদের দিনে দুপুরে কাপড়ও খুলে নিচ্ছে। এটি মোহাম্মদপুরের একটি ঘটনা। বৈষম্য বিরোধীদের ব্যানারে রাজনৈতিক দলের চাঁদাবাজি, শিক্ষার্থীদের প্রতিবাদ। আমাদের সময় .com এর একটি শিরোনাম, চাঁদাবাজি করতে গিয়ে ফেঁসে গেলেন বৈষম্য বিরোধী নেতা। চাঁদাবাজির অভিযোগ এনে বরিশালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠকের পদত্যাগ। প্রথম আলোর একটি শিরোনাম, চাঁদার দাবির অডিও ফাঁসের পর জামায়াতের নেতা বহিষ্কার। সাতকানিয়ায় জামায়াতের ত্যাগী কর্মীরা চাঁদাবাজিতে। উত্তরার বিএনপির রাজনীতি ডুবে যাবে, SM জাহাঙ্গীরের চাঁদাবাজি ও দখল বাণিজ্য।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বিরুদ্ধে চাঁদাবাজি ও টেন্ডারবাজির অভিযোগ। বিবিসি বাংলার একটি শিরোনাম, বৈষম্য বিরোধী এক নেতার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ প্রকাশ্যে যা জানা যাচ্ছে। ঢাকায় পরিবহন থেকে প্রতিদিন 2 কোটি 21 লাখ টাকা চাঁদাবাজি হয়, এটি ডেইলি স্টারের একটি শিরোনাম। জামালপুরে চাঁদাবাজির অভিযোগে জামায়াত নেতার ভাতিজার গ্রেপ্তার, এটিও ডেইলি স্টারের একটি প্রতিবেদন। চাঁদাবাজির অভিযোগে আটক সমন্বয়ক দুইজন পুলিশ হেফাজতে, এটিও ডেইলি স্টারের একটি শিরোনাম। চাঁদাবাজি, মিরপুরে ঘরে ঢুকে সবাইকে জিম্মি করে চাঁদা আদায়, গ্রেপ্তার 4। এটি মিরপুর পশ্চিম মণিপুরের একটি ঘটনা এবং যার সাথে বিএনপির সংশ্লিষ্টতা রয়েছে, শ্রমিক দলের এবং যুব দলের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। চাঁদাবাজি চলছেই বলছে, বদলেছে শুধু পরিচয়। যুগান্তরের একটি শিরোনাম, বরিশালের 5 জেলায় বাস টার্মিনাল নয়া দখলদারদের নিয়ন্ত্রণে চাঁদাবাজি। আগের নেতারা যা করেছেন নতুনরাও তাই করছেন। টঙ্গীর আন্ডারওয়ার্ল্ড 2, চাঁদাবাজ দখলবাজরা নতুন করে সক্রিয়। সরকারি জমি, ব্যবসা প্রতিষ্ঠান সর্বত্রই পেশিশক্তির থাবা। সমকালের একটি প্রতিবেদন, পাবনায় বিএনপির দুপক্ষের সংঘর্ষ, 10 নেতাকর্মী বহিষ্কার। এটি যুগান্তরের। সুজানগরের সংঘর্ষে বিএনপির 10 নেতাকর্মী বহিষ্কার, এটি ইত্তেফাকের। নড়াইলে ফুটবল খেলা নিয়ে সংঘর্ষে নিহত 1, আটক 2, এটি 12 জুলাইয়ের ইত্তেফাকের একটি শিরোনাম। খানসামায় বিএনপির দু গ্রুপের সংঘর্ষ, আহত 25, অর্ধ শতাধিক মোটরসাইকেল ভাঙচুর। এটি সমকালের। বিএনপি নেতা, বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, তিনি বলছেন আমাদের সংগঠনের নীতি আদর্শ রাজনীতি মানে সন্ত্রাস বহির্ভূত অপরাধ করলেই তার বিএনপিতে তার কোনো স্থান নেই। নারায়ণগঞ্জের ছাত্রলীগ নেতাকে ধরে পুলিশে দিলেন ছাত্রদল। এটি আসলে চরম মন খারাপ করার মতন একটি বিষয়। ইমাম নুরুল আমিন মাদানী চাঁদপুরে প্রফেসর পাড়ায় মোল্লাবাড়ি বাইতুল আমিন জামে মসজিদের ইমাম সাহেব, উনি মাদানী বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া সম্পূর্ণ করেন। বুধবার উনি শুক্রবার খুতবা দিচ্ছিলেন, নামাজের খুতবা জুম্মার, কিন্তু সেই খুতবা পছন্দ না হওয়ায় খুতবা চলাকালীন অবস্থায় সন্ত্রাসীরা চাপাতে দিয়ে ওনার উপর অতর্কিত হামলা করেন।
এটিও যমুনা টেলিভিশনের একটি নিউজ। খুলনায় যুবদলের বহিষ্কৃত নেতাকে গুলি করে হত্যা এবং পরবর্তীতে তার পায়ের রগ কেটে হত্যা নিশ্চিত করা হয়। এবং এটি সর্বশেষ মিটফোর্ডের যেই ঘটনাটি ঘটেছে, যুবদল কর্তৃক এবং ছাত্রদল কর্তৃক একজন ব্যবসায়ী সালাউদ্দিনের উপরে যে বর্বরোচিত হামলা, সর্বশেষ ঘটনাটি সারা দেশের মানুষকে নাড়িয়ে দিয়েছে, সেটির একটি ফটোকার্ড আপনাদেরকে দেখাচ্ছি, যেটি সারা দেশের সকল মিডিয়াতে এবং সব মিডিয়ার হেডলাইন হয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক এবং দুঃখজনক হচ্ছে, আমাদের সকল খবরই প্রথমে সোশ্যাল মিডিয়াতে আসে। মেইন স্ট্রিম মিডিয়া গুলো কোনো এক রহস্যজনক কারণে যেন তারা এই নিউজগুলো দেখায় একদিন, দুদিন বা কখনো কখনো 3 দিনও পরে। দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কেন আমি এই জিনিসগুলো দেখালাম। আমরা এখন একটু আলোচনা বা পর্যালোচনা করি বা একটু বিশ্লেষণ করি। আমি আমার আরো অনেক ভিডিওতে বলেছি যে ধীরে ধীরে দেশটা একটি সংঘাতময় অবস্থার দিকে ধীরে ধীরে ধাবিত হচ্ছে এবং এটি খুব সুচিন্তিত পরিকল্পিতভাবে এটিকে আমাদের দেশটাকে এই সংঘাতময় পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হবে। অনেক রাজনৈতিক বিশ্লেষকগণই এইভাবে এখন বিশ্লেষণ করছেন। আমি আরো আগে থেকেই, আরো 2 মাস আগে থেকেই এটি বলার চেষ্টা করছি। দর্শক দেখুন, যেই সময় ডিসেম্বরে নির্বাচনের কথা ঘোষণা করা হলো, ঠিক সেই সময় একই সাথে সারা দেশে কিভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে। এই অবস্থাতে কি দেশের কোনো মানুষ বিশ্বাস করে দেশে একটি নির্বাচন সম্ভব? এবং এই যে ঘটনাগুলো ঘটছে, একটা সময় এই ভুক্তভোগীরা কি মনে করেন যে ঘটনা ঘটতে ঘটতে মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেলে তারা ঘুরে দাঁড়াবে না, সংঘবদ্ধ হবে না? তারা যদি হাতে অস্ত্র তুলে নেয় তখন বিষয়গুলো কেমন হবে? দর্শক, এটি ঘটবেই, এটি ঘটবেই এবং এর কোনো নিস্তার নেই। প্রত্যেকটি ক্রিয়ার একটি প্রতিক্রিয়া রয়েছে। আজ যেই ঘটনাগুলো ঘটছে, পরিকল্পিতভাবে দেশটাকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, এর জন্য দায়ী কারা? সরকার কি আন্তরিক হলে, সরকারের দ্বারা কি আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা সম্ভব নয়? আপনারা কি মনে করেন? আমার খুব জানতে ইচ্ছা করে, মাননীয় সেনা প্রধান, আপনি বলেছিলেন যে দেশে আর কোথাও মব চলবে না, মব সন্ত্রাসকে আপনারা টলারেন্স করবেন না। আমার খুব জানতে ইচ্ছা করে আজকে আপনি কোথায়? সেনাবাহিনী কি করছে? সেনাবাহিনী কি চাইলে এই নৈরাজ্য থেকে আমাদেরকে উদ্ধার করতে পারে না?
সেনাবাহিনী কি চাইলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে পারে না? দর্শক, আপনারা কি মনে করেন? কোন রহস্যজনক কারণে, কি সেই রহস্য আমরা জানতে চাই, আমাদের খুব জানতে ইচ্ছা করে, কি কারণে সেনাবাহিনী সহ র্যাব, পুলিশ, বিজিবি, দেশের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করছে? একটি ঘটনা ঘটে যায়, ঘটনা ঘটার পরে তারা সেখানে গিয়ে উপস্থিত হয় এবং বলে এটি কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা। দেশের সকল জেলায়, সকল স্থানে যখন এই ধরনের ঘটনা একের পর এক ঘটছে, এগুলোকে কি বিচ্ছিন্ন ঘটনা বলে চালিয়ে দেওয়া যায় বলে আপনারা এখন মনে করেন? দর্শক, আপনারা ভাবুন এবং দয়া করে আপনারা সকলে যার যার জায়গা থেকে প্রতিবাদী হন, আপনারা কমেন্টের মাধ্যমে জানান কি করা উচিত। প্রত্যেকের উচিত এখন আমার মনে হয় যে যার যার অবস্থান থেকে অন্তত সেনাবাহিনীকে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে অনুরোধ করা যে দয়া করে আপনারা এই দেশটিকে আর এই অবস্থার দিকে ঠেলে দিবেন না। আপনারা এই দেশের সন্তান, এই দেশের সন্তান, এই দেশটিকে আপনারা যেহেতু ভালোবাসেন, এই দেশের কল্যাণে, দেশের সার্বভৌমত্বের কল্যাণে আপনারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটান। দয়া করে আমাদেরকে আর আমরা মনে হয় একেবারে অন্ধকার বর্বর যুগে প্রবেশ করে গিয়েছে। ঢাকার মিটফোর্ডের সামনের যে ঘটনাটি, নিছক চাঁদার দাবিতে, চাঁদা না দেয়াতে যেইভাবে নৃশংসভাবে প্রকাশ্য দিবালোকে গুলি করে, উলঙ্গ করে, পাথর দিয়ে তাকে হত্যা করা হলো, এটি কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়। ভোলার যে ঘটনাটি ঘটেছিল, বিএনপি, যুবদল, শ্রমিক দলের নেতাকর্মীরা চাঁদার দাবিতে চাঁদা না দেয় প্রবাসীকে বেঁধে উলঙ্গ করে তার সামনে তার স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণ করেছিল। এগুলো কিসের মেসেজ বহন করে? এটি শুধু যে বিএনপি বা ছাত্রদল বা যুবদলই করছে তা নয়, বিভিন্ন জায়গায় যেই জায়গাতে যার ক্ষমতা আছে, জামাতের কর্মীরাও করছে, বিএনপি করছে, এনসিপি করছে, বৈষম্য বিরোধীদের ব্যানারে মিরপুরে ব্যবসায়ীকে ঘরে বন্দি করে জিম্মি করে তার উপরে দিনের পর দিন টর্চার করা হয়েছে, কিন্তু পুলিশ নীরব দর্শক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নীরব দর্শক। এবং বিএনপি শুধু তাদের দল থেকে তাদেরকে স্থায়ী অস্থায়ীভাবে বহিষ্কার করে তারা মনে করছে তাদের দায়ভার শেষ হয়ে যাচ্ছে। বিএনপি যদি এটি ভেবে থাকে দেশের মানুষ এগুলো মনে রাখবে না, তাহলে বিএনপি বড় ভুল করবে। সারা দেশের মানুষের বিবেক নাড়িয়ে দিয়েছে ভোলার ঘটনা, তারপরে এই মিটফোর্ডের সামনের ঘটনা, কুমিল্লার মুরাদনগরের ঘটনা, এগুলো আপনাদের মনে রাখতে হবে। মানুষ কিন্তু এগুলো ভুলে যাচ্ছে না। বিগত সরকারের সময়, আওয়ামী লীগের সময় যে নৈরাজ্য, চাঁদাবাজি, সন্ত্রাস হয়নি তেমনটি নয়, কিন্তু দর্শক মনে রাখতে হবে, তখন যতই হোক আইনের শাসন ছিল, এমন নৈরাজ্যকর অবস্থা, এমনকি পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও জিম্মি আজকে মব বা মবক্রেসির কাছে, এমনটি কিন্তু হয়নি। আজকে দেশে টোটালি আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়েছে, এমনটি কি ছিল তখন? এখন মানুষ বলতে শুরু করেছে আগের অবস্থা এর থেকে অনেক ভালো ছিল। দর্শক, আপনারা কি মনে করেন? মানুষ যেটি বলছে যে আগেই ভালো ছিলাম, আসলেই কি তাই, আগেই ভালো ছিলাম? আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আবার আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।